এক জায়গায় আর 20 কিলোমিটার দূরে অফিসে যেতে হবে আমার, তারপরে আমি গাড়ি কিনবো, তাহলে কিভাবে এটা হবে? এখানে যেমন এক ধরনের প্রবলেম আমরা নিরাপত্তাহীনতার মধ্যে পড়ি, নগরগুলোতে আবার আরেক রকম। সেই জন্য প্ল্যানিং প্রফেশনটা এটা ইম্পর্টেন্ট হওয়া দরকার। তা আমি সেদিন ওইখানে আমি কিনোট স্পিকার ছিলাম, আমি এসে ওদের প্রমিস করে আসছিলাম যে আমি যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা মেল দিব আর ওয়াহিদুদ্দিন মাহমুদকে একটা মেল দিব যে প্ল্যানিং এর ইম্পর্টেন্সের জন্য শুধু প্ল্যান মানে বোঝায় ইকোনমিক প্ল্যানিং। আমি নিজে ইকোনমিস্ট, বাট শুধু ইকোনমিক প্ল্যানিং করলে হবে না, স্পেশিয়াল প্ল্যানিং লাগবে, রিজিওনাল প্ল্যানিং লাগবে। তো এইসব জিনিসগুলো আমাদের রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে অনেক ধরনের প্রতিকূলতা আছে। এই প্রতিকূলতার মধ্যেও আমাদের স্ব স্ব চেষ্টাটা চালিয়ে যেতে হবে। এবং এখানেই আবার ইউনূস সাহেবকে বলতে হয় ওনার কথা ধরে যে শিক্ষকদের একটা রিয়েলি বড় ভূমিকা আছে। আপনারা দেখলেন হেডমাস্টার পেয়েছিলেন যে জ্ঞানে বিজ্ঞানে যেভাবে উনি নিজেকে তৈরি করেছেন এবং সেইটা তার ছাত্রকে, তার শিক্ষককে, ছাত্রদের গার্জিয়ানকে দেওয়ার চেষ্টা করেছেন। একজন মানুষ একেবারে সবকিছু অর্জন করিয়ে আমাদের দিতে পারে না। আমাদেরকে এই জিনিসগুলো যে আমরা স্কুল জীবনে রিলে রেস বলতাম না, আমরা দৌড়ে একজন একটুকু আগে গেলাম, তারপরে আরেকজন পরে যে আবার আরেকজন আগে যেত। এই কাজগুলো কিন্তু হলো ইনক্রিমেন্টালি আগায়। হ্যাঁ, ধরেন আমার বাবা স্কুলটা প্রতিষ্ঠা করেছে, চেষ্টা করেছে সবাইকে নিয়ে করতে, এটা হয়ে আপনারা আজকে এখানে নিয়ে আসছেন, এই হেডমাস্টার সাহেব আজকে এখানে নিয়ে আসছেন। এখন আপনারা আবার আরেকজন বা সবাই মিলে, একজনের কাজ না, কোনো কাজই একজন ব্যক্তির কাজ না, সবাই মনে রাখতে হবে, এটা সমষ্টিগত কাজ। এই যে আমার ভাইস্তি, অবাক বিস্ময়ে এই ভাইস্তি আমার নিনা, হ্যাঁ অনেক আদর করি, অনেক ভালোবাসা, যেই কথাগুলো শুনতাম জীবনের একটা বড় অর্জন হলো আজকে, কোনোদিন তো শুনিনি। এই যে জানি হেডমাস্টার ভালো লাগছে, কিন্তু এই হেডমাস্টার উনি তো রেকগনাইজ করলেন, এই হেডমাস্টার, হ্যাঁ এটা আদর্শ হেডমাস্টার। কয়জন হেডমাস্টার আজকের দিনে পারবে এই কথাগুলো এইভাবে আনতে? আর এটা তো কথা বলা না শুধু, সেই কাজগুলো করেছে, সেই কাজগুলো করেছে। অনেক অনেক প্রতিকূলতার মধ্যে, মহিলাদের প্রতিকূলতা আরো বেশি। কাজেই এইসব জিনিসগুলো আমাদের সবাই চেষ্টাটা করতে হবে। আর মেয়েদের শিক্ষার ব্যাপারে আপনারা প্রাধান্য দেবেন। আমার বাবা সেই দিনে, আমরা কিন্তু গরিব ফ্যামিলির মানুষই বলবো, আমরা নদী ভাঙনের আগেও যে আমাদের টাকা পয়সা ছিল তা না। হ্যাঁ, ওই যে বললাম বাবা হেডমাস্টার 100 টাকা বেতন পায়, তাও অনেক সময় পরীক্ষার ফি উঠানোর সময়, তো সরকারি কলেজ সরকারি এর টাকা না। সেই সময় আমার বোনকে 1958-এ ইডেন কলেজে রেখে, ঢাকাতে ইডেন কলেজে পাঠিয়ে পড়িয়েছে। তো এখন এইসব জিনিসগুলো অনেক করতে হবে। হেডমাস্টার আর ইউনুস সাহেব মাদ্রাসার অনেক উদাহরণ দিলেন। মাদ্রাসায় এই ধরনের ভালো জিনিস করলে অবশ্যই সেটা ভালো, কিন্তু আমার একটা খারাপ লাগে, আমি আমার ড্রাইভার, আমার কাজের গৃহকর্মী জিজ্ঞেস করলেই বলে বাচ্চা দিচ্ছে মাদ্রাসায়। আমি তখন জিজ্ঞেস করি ও মাদ্রাসায় পড়ে কি করবে, what will be his or her জীবিকা? তো এটা আমাদের এখন এরা বহু সোর্সে টাকা পয়সা পায়, দেশের বিদেশের। আবার এই 15 বছরের রিজিম আবার মাদ্রাসা বা এই যে সকল ধর্মনিরপেক্ষ বুদ্ধিজীবী, তারা আবার ধর্ম শুনলেই তাদের গন্ধ মনে হয়, ইসলাম শুনলেই তাদের গন্ধ মনে হয়, মাদ্রাসা শুনলেই তাদের গন্ধ মনে হয়। এটা আবার আরেকটা বড় রকম সমস্যা আমাদের সোসাইটিতে ক্রিয়েট করে গেছিল। আমরা তার থেকেও আলহামদুলিল্লাহ বের হয়ে আসছি। তো এখন এই সবাই আবার রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে ওগুলো তো আছে, কিন্তু আমরা ব্যক্তি পর্যায়ে আপনারা এখন একটা ফেভারেবল সিচুয়েশনে আছেন। আমরা যে প্রত্যেকেই আমরা যেন এই ফেভারেবল সিচুয়েশনটাকে কাজে লাগাই, কাজে লাগিয়ে চেষ্টা করি এবং আমরা সবাই শিক্ষার সাথে জড়িত, আর শিক্ষাকে সহায়তা করার জন্য এরকম তরুণ প্রশাসকরা যদি এগিয়ে আসে তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা আমার বাবার রুহের জন্য, আমার মায়ের রুহের জন্য, আমার বড় ভাই, আমরা 8 ভাই 7 ভাই 1 বোন ছিলাম। এখন একমাত্র ভাইদের মধ্যে আমি আর আমার একমাত্র বোন, আমার ইমিডিয়েট বড়, আমরা বেঁচে আছি। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা চাই যে আপনারা শিক্ষার আলোকবর্তিকাকে এগিয়ে নিয়ে যাবেন, হিজলার দারিদ্র কমবে এবং আগামী দিনে হিজলার সুনাম আছে, দরিদ্র হলেও হিজলার সুনাম আছে অনেক। আমি যতটা উপলব্ধি করি, আপনারা এই সম্মান, এই আমরা যে শিক্ষায় আলোকবর্তিকা হিসাবে কাজ করেছি, করতে পারি এবং আগামীতে করব, এর জন্য সবাই অবদান রাখবেন এই আশা করে আপনি ধৈর্য ধরে আপনারা আজকে এসেছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন।